পরে হলো ভাগে কুরবানী করা। ভাগে কুরবানী করা সম্পর্কে উট, গরু, মহিষ এই তিন প্রকার প্রাণীর মধ্যে সাতজনে কুরবানী করা যাবে ভাগে। হাদিসে বেশিরভাগ হাদিস আছে হজ সম্পর্কে, তামাত্তু সম্পর্কে, এরকম ভাবে হোদাইবিয়া সফরে এ জাতীয় আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাত ভাগে কুরবানী করেছেন। এই কারণে ফেকাবিদদের এক গ্রুপ বলেছেন যে কুরবানী মুসাফির অবস্থায় ভাগে করা যাবে, তবে মুকিম অবস্থায় ভাগে কুরবানী করা যাবে না। এটা একদল ফোকাহাদের মত এবং বাংলাদেশেও এটা হয়তো কেউ কেউ প্রচার করছে, যে কারণে ইতিমধ্যেই আমাদেরকে অনেকে প্রশ্ন করেছেন, ইন্ডিয়ার ভাইয়েরা প্রশ্ন করেছেন মোবাইলে। আমি ওই ভাইদের জন্য বলছি যে না ভাই, এটা একদল ফোকাহায়ে কেরামদের মত যে মুসাফির অবস্থায় সাত ভাগে কুরবানী দেওয়া যাবে একটা পশুতে, স্থানীয়ভাবে দেশে থাকা অবস্থায় মুকিম অবস্থা দেওয়া যাবে না। এটা একদল ফোকাহায়ে কেরামদের মত, সকলের মত নয়। আপনি আবু দাউদের হাদিস দেখুন, আবু দাউদ শরীফের দুই হাজার আটশত দশ নম্বর হাদিস, আন জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা আল বাকারাতু আন সাবআতিন ওয়াল জাজুরু আন সাবআতিন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন একটা গরু সাত জনের পক্ষ থেকে কুরবানি দেওয়া যাবে, ওয়াল জাজুরু আন সাবআতিন, আর একটা উট সাত জনের পক্ষ থেকে কুরবানি দেওয়া যাবে। এখানে মুসাফির মুকিম ভাগ করা হয় নাই, সুতরাং মুসাফির অবস্থায়ও সাত ভাগে কুরবানি দেওয়া যাবে, মুকিম অবস্থায়ও সাত ভাগে কুরবানি দেওয়া যাবে। এরপরে যে সমস্ত হাদিসে হজের কথা উল্লেখ করা আছে, ওমরার কথা উল্লেখ করা আছে, সফরের কথা উল্লেখ করা আছে, সেখানেও বলা হয় নাই যে এই সাত ভাগে কুরবানী শুধু সফর অবস্থায় জায়েজ, অন্য অবস্থায় জায়েজ নাই, এরকম খাস করা হয় নাই। যেহেতু হাদিস সহিহ আছে, কাজে সহিহ হাদিস অনুযায়ী উম্মতের জন্য যারা সহজ এটাই আমাদেরকে পালন করতে হবে। উম্মতের জন্য কঠিন করতে পারলেই নিজেদেরকে সফল মনে করা ঠিক না। এরপরে গোশত, আপনি গোশত কি করবেন? উটের কোরবানির গোশত, এটা সম্পর্কে আছে আয়েশা থেকে হাদিস বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম দিকে আয়েশাকে প্রশ্ন করা হয়েছে, আনাহান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন তুকালা লুহুমুল আদাহি, কোরবানির গোশত খাইতে কে নিষেধ করা হয়েছে? ফাওকা সালাসিন, তিন দিনের বেশি, তিন দিনের বেশি কোরবানির গোশত খাওয়া কি নিষেধ? আয়েশাকে জিজ্ঞেস করা হলো। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বললেন, ক্বালাত মা ফাআলাহু ইল্লা ফি আমিন জাআন নাসু ফীহি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বললেন না, আসল বিষয়টা হচ্ছে এক বছর মদিনায় দুর্ভিক্ষ দেখা দিয়েছিল, সেই বছর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বললেন তোমরা তিন দিনের বেশি কোরবানির গোশত জমা রাখবে না, অপর ভাইকে খাওয়াবার জন্য বলেছেন। কিন্তু এরপরে যখন মানুষের অবস্থা ভালো হয়ে গেছে তখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নিষেধাজ্ঞা তুলে নিয়েছেন, কাজে তিন দিনের বেশি রাখতে কোনো অসুবিধা নেই। এরপরে আয়েশা বললেন আমরা ওয়াইন্না লাকুন্না লানারফাউল কুরআ, আমরা উটের ওই যে কোরবানির পশুর খুর এইগুলো উঠে রাখতাম, ফানাকুলুহু বাদা খামসা আশারান, পনেরো দিন পর আমরা খাইতাম। আয়েশাকে জিজ্ঞেস করা হলো, কিলা মাস্তাররাকুম ইলাইহি, এই কোরবানির পশুর খুরগুলো পনেরো দিন পর খাইতে ব্যাপারটা কি?
কারণটা ছিল কি? মাস্তাররাকুম ইলাইহি, কেন এই কাজটা করলা? ফাদাহিকাত, আয়েশা হেসে দিলেন। ক্বালাত মা শাবিআ আলু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন খুবজি বুররিন মাদুমিন সালাসাতা আইয়ামিন হাত্তা লাহিকা বিল্লাহ। কারণ হচ্ছে এই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবার তিন দিন পর্যন্ত একাধারে গমের আটার রুটি আর গোশত খাইয়ে দেখে নাই। কষ্ট করেছেন তা বুঝাইলেন। এজন্য এই উটের খুর, গরুর খুর, কোরবানির পশুর খুর রেখে দিতেন, এই পনেরো দিন পর্যন্ত খেতেন। এটা আছে বুখারী শরীফের পাঁচ হাজার চারশত তেইশ নম্বর হাদিস। এরপরে কোরবানির গোশত বন্টন প্রসঙ্গে এখানে সুন্নাহ হচ্ছে তিন ভাগ করা, এক ভাগ আত্মীয় স্বজনকে দেওয়া, এক ভাগ ফকিরদেরকে দেওয়া, আর এক ভাগ নিজেরা খাওয়া। এটা হলো সুন্নাহ। অথবা এভাবে করতে পারেন, আত্মীয় স্বজন এবং ফকির মিসকিনদের মিলিয়ে এক ভাগ, আর নিজেরা খাবেন এক ভাগ, আর এক ভাগ রেখে দিল, কিছুদিন পর পর খাইলো, এটাও না জায়েজ না। কিন্তু ওয়ালা ইউতাল জাজ্জার মিন লাহমিহা শাইআন কাজরিন, যারা এই পশু, যে কসাইরা যে গোশত তৈরি করে, চামড়া খোলে, এদেরকে এই পশুর থেকে কোরবানির পশুর কোনো হিস্সা বিনিময় হিসাবে দেওয়া যাবে না। হ্যাঁ, বিনিময় দেওয়ার পরে যদি তাদেরকে ফকিরের মতো ফকিরকে দেন, ওই ফকির হিসেবে ওদেরকেও কিছু দেন, এটা না জায়েজ না। কিন্তু বিনিময় হিসাবে কল্লা দিলেন, লেজ দিলেন, খুর দিলেন, চামড়া দিলেন, এটা জায়েজ, এটা হারাম, কোরবানি বাতিল হয়ে যাবে এতে। এমনি ভাবে এইভাবে আমাদের দেশে মাদ্রাসাগুলো থেকে ছাত্ররা যায়, এরা গিয়ে জবাই করে একটা দাবি স্থাপন করে, এটাও যাবে না। ওদের দ্বারা কোরবানি করাইলে পয়সা আলাদা দিবেন, এরপরে চামড়া আল্লাহ সেখানে দিবেন। এই জন্য চামড়া বিক্রি করা যাবে না। হানাফি মাযহাবের মতে চামড়া বিক্রি করে মূল্য ফকিরকে দেওয়া যায়, কিন্তু সহিহ হাদিস অনুযায়ী কোরবানির পশুর চামড়া বিক্রি করা বৈধ নয়। কি করবেন? মার্কাজে পাঠিয়ে দেন, অথবা পশু সহ মার্কাজে আসেন, এখানে জবাই দেওয়ার ব্যবস্থা করবেন।